গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। তোমাদের সবাইকে জানাই Nabo's Life Journey-তে ভীষণ ভীষণ welcome. আজকে স্কুল আছে, আজকে সোমবার। এখন আমি একটুখানি নিচে যাবো। আমি কখন থেকে ভাবছি যে ভিডিও অন করবো অন করবো করে করে আর করাই হচ্ছে না, মানে কাজগুলো সব শেষ করে নিলে এখন শুধু ঘর মোছাটুকু বাকি আছে, করে তারপর স্নান টান সেরে পুজো দিয়ে বেরোবো। এখন তো একটুখানি দেরি করে স্কুল, এই 8টা 20-25 নাগাদ বেরোই, 9টা থেকে স্কুল হয়, আবার 1টার মধ্যে স্কুল শেষ। ওই আস্তে আস্তে মোটামুটি 1:30 1:45 মধ্যে আমি চলে আসি। বুধবার থেকে পুরো হচ্ছে ফুল দমে স্কুল। তো চলো এখন থেকে আমার ব্লগটাকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো সারাদিন আমি কি করি না করি। আমি এই সময় এলাম, ফ্যান চালিয়ে দিচ্ছিলাম। আমার টিফিনটাও একেবারে নিয়ে যাব। আর এখানে মা কুলেখাড়া পাতা করে রেখেছে, কিন্তু এই দুটো তো আর হাতে নিতে পারবো না। একটা প্লেটে নিই। এখানে আমি দুধ চাল দিয়ে এই যে কর্নফ্লেক্সটাকেও ভিজিয়ে রেখেছি, এটা খেয়ে যাব। আর এখন একটু বারান্দায় বসে ওষুধটাও খাই আর এই কুলেখাড়া পাতার রসটাও খাই। তবে আজকে ঠান্ডা প্রচুর, মানে অনেকই কম, নেই বললেই চলে। যেরকম শীতকালে থাকে সেটা তো থাকবে, কিন্তু অনেক কম ঠান্ডা। তবে কালকে খুব সম্ভবত সংক্রান্তি, তো ঠান্ডা তো পড়ার কথা, এখন জানি না, এইবার মানে যতটা আশা করেছিলাম ঠান্ডা পড়বে, হ্যাঁ পড়েছে, কয়েকটা দিন বেশ ভালোই ঠান্ডা পড়েছে। তবে এইবার ভেবেছিলাম যে মানে ভীষণই ঠান্ডা পড়বে, কারণ যে এবার গরমটা যেহেতু প্রচণ্ড দিয়েছিল, তো সেই তুলনায় মানে ঠান্ডাটা একটু কমই আছে। আর কালকে সংক্রান্তি, তাই না, আবার কালকের দিনটা আবার কেমন হবে। এখন সরি লাইটটা বন্ধ করে দেওয়ার জন্য। এখন বাজে রাত্রি 8:45 মতো বাজে, আর এখন আমি একটুখানি বেরোচ্ছি, কারণ যে আমাকে অনেকগুলো জেরক্স করার আছে, স্কুলের অনেকগুলো জিনিস। এখন এই এক ব্যাগ বই নিয়ে বেরোচ্ছি, জেরক্স টেরক্স করিয়ে আনতে হবে। এতটুকু ইচ্ছা করছে না যে বেরাতে, শীতের মধ্যে আছে, ঠান্ডাটাও রাত্রিবেলা দেখছি যে সকালবেলা ঠান্ডা ছিল না, কিন্তু এখন দেখছি যে এখন ঠান্ডাটাও বেশ লাগছে, বেশ পড়েছে। এমনি তো সন্ধ্যের দিকে একটু ঠান্ডাটা লাগে। তো এতটুকু আমার বেরোনোর ইচ্ছা নেই, কিন্তু কিছু করার নেই, বেরোতে হবে, কারণ কালকের মধ্যেই বইগুলোকে দিয়ে দিতে হবে। তো জেরক্সটা করাটা এখন মানে আজকে না করালে আর হবে না, তো বেরোতে লাগবে, কিন্তু কিছু করার নেই, শীতকাল হোক যাই হোক, কাজ তো কাজ। তো এখন চলো বেরোই। এখানে এই লাইটটাকে জ্বালিয়ে দিই। আর আমার এখানে ঠাকুরকেও খেতে দেওয়া হচ্ছে, ঠাকুরকে খেতে মানে ঘুম পাড়ানো হয়ে গেছে, মানে শোয়ানো হয়ে গেছে, শয়ন দেওয়া হয়ে গেছে। এখন বেরোই, নাহলে এরপরে আবার দোকান বন্ধ হয়ে যাবে। দোকান বন্ধ হয়ে গেলে আবার জেরক্স করানো মুশকিল। আর আমাদের না এই কাছাকাছি ভালো কোথাও মানে একটু সুন্দর করে করে এরকম জেরক্সের দোকান কোথাও নেই, সেই যেতে হয় মানে ওই ফয়রা ভবন অবধি, মানে বাড়ি থেকে আরেকটু বেশি যেতে হয়, এগিয়ে গিয়ে তারপরে ওখান থেকে করতে লাগে। তাহলে চলো। কালকের জন্য আমি আজকে একটুখানি ওই আমন্ড বাদাম ভিজিয়ে রাখলাম, কারণ অনেকদিন ধরে আবার আমন্ড বাদামটা খাওয়া হচ্ছে না, তো ভাবলাম যে একটু আমন্ড বাদাম ভিজিয়ে রাখি। আর এখন নিচ থেকে খেয়ে দিয়ে চলে এসেছি, আর ওই জেরক্সগুলো করার ছিল ওগুলোও করিয়ে নিয়ে এসেছি। আর দেখো এই রাস্তাটাই গরমকালে কত লোক যাওয়া আসা করে, আর এখন একটা লোকেরও কোনো মানে চিহ্ন নেই। আর ওই দিকটাতে আজকে এত কুয়াশা না, পুরো ওই দিকটা পুরো একদম মানে কুয়াশাতে ঢেকে গেছে।
বোঝা যাবে না ওরকমভাবে হয়তো। ওই দিকটাতে প্রচুর কুয়াশা পড়েছে। কালকে তো হচ্ছে পৌষ সংক্রান্তি, তো পৌষ সংক্রান্তিতে নিশ্চয়ই অনেকের বাড়িতে পিঠে পুলি এগুলো তো সমস্ত কিছুই হবে। আগে আমাদের বাড়িতে ঠাকুমা থাকতে এত এত চাল বাটা হতো, মা, আন্টি, ঠাকুমা তিনজনে মিলে চাল বাটতো, তারপরে অনেক রকমের পিঠে করা হতো। তো আমি যেই পিঠেটা ভালোবাসতাম সেটা হচ্ছে সাজের পিঠে। তারপর দুধের মধ্যে দিয়ে ঠাকুমা আবার ওগুলোকে একটু কয়েকটা শুকনোও রাখতো বেশ, ওগুলো আবার ওই তোমার কি বলে গুড় দিয়ে খেতেও ভীষণ ভালো লাগতো। তো আমি ওই একটা পিঠেই আছে যেটা আমি ভীষণ খেতে ভালোবাসি। আর পাটিসাপটা তো আমি খেতে ভালোবাসি, নাহলে আমি অন্যান্য আরও অনেক রকমের পিঠে হয় না, আমি ওগুলো অত বেশি খেতে ভালোবাসি না। তো এখন তো আর ঠাকুমা নেই, আর মা আন্টিদেরও বয়সের জন্য ওরাও পেরে ওঠে না, হয়েও ওঠে না। তো তাও আন্টি চেষ্টা করে যে যতটুকু করার। তো অনেকের বাড়িতেই নিশ্চয়ই পিঠে পুলির কালকে আয়োজন আছে। তো আবার অনেকের বাড়িতে অনেক রকমের পুজোও হয় শুনি, মানে আমি শুনেছি অনেকের মানে মকর সংক্রান্তিতে পুজো, তারপরে ঘুড়ি ওড়ানোর অনেকের একটা ব্যাপার থাকে অনেক জায়গায়। তারপর অনেকের হয়তো স্কুল কলেজে ছুটি থাকে। কিন্তু আমার তো স্কুল আছে, কিছু করার নেই, স্কুল যেতেই হবে, সে যাই হোক না কেন। কিন্তু অনেকের শুনেছি যে স্কুল ছুটি থাকে, যেমন আমার বোন যেদিকে কাজের জন্য যায়, তো ওইখানে আমার বোনেরও কালকে স্কুলের ছুটি আছে। তো তোমাদের কালকের কি প্ল্যান সেটা পারলে জানিও, যে আর জানি না কালকে আমাদের পিঠে পুলি জুটবে নাকি জানি না, আছে নাকি, যদি না থাকে পারলে কিনে একটুখানি পাটিসাপটা কিনেও খাওয়া যাবে। দেখা যাক কালকে একটা কী হয়। তো কালকে কীরকম হয় কাটে না কাটে সেটা তোমাদের সাথে পারলে আমি শেয়ার করব। তো পৌষ সংক্রান্তিতে, পৌষ সংক্রান্তি অ্যাজ ইউজুয়াল যেরকম যাবে সেই রকমই, কিন্তু ওই পিঠে পুলি খাওয়াটা একটা বেশ আনন্দ লাগে, ভালো লাগে, ইচ্ছা করে এই একটা দিন একটুখানি বেশ খেতে। তো দেখা যাক, কালকেরটা কালকেই দেখা যাবে। তো তোমাদের সবাইকে জানাচ্ছি আগে থেকে অ্যাডভান্স শুভ মকর সংক্রান্তি। কালকের দিনটা সবাই খুব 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 ভালো করে কাটিও। তাহলে চলো আজকের এই ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে লেগেছে, আর পারলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভীষণ ভীষণ হাসতে থেকো। সবাই কালকে নিজের মা, ঠাকুমা, দিদিমা, তারপর কাকিমা যারাই থাকবে না কেন তাদের হাতে খুব মজা করে পিঠে পুলি খাও, আর সবাই খুব সুস্থ থেকো। সবাইকে অ্যাডভান্স মকর সংক্রান্তি। টাটা।